আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা শিখব সূরা নাসর। তাহলে স্ক্রিনে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, জাল নরম, হ্যাঁ, ইযা, ইযা, জিবা একটু বের হবে দাঁত থেকে, ইযা, ইযা, জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ। মাদের হরফের পরে একই শব্দের মধ্যে যদি হামজা আসে তাহলে কি হয়? মাদ্দে মুত্তাসিল হয়, চার আলিফ টান হয়। দুটো একসাথে ইযা যা ইযা যা ইযা যা। জাল নরম, জিম কি হবে? শক্ত হবে। ইযা যা, ইযা যা, এভাবে প্র্যাকটিস করবেন। ইযা যা, যা যা। অনেক সময় আমরা ভুল করে ফেলি যে ইযা যা দুটোকেই নরম করে ফেলি, আবার দুটোকেই শক্ত করে ফেলি অনেক সময়। ইজা যা না, প্রথমটা নরম, দ্বিতীয়টা শক্ত। ইযা যা, জিম শক্ত, জাল নরম। ইযা যা বলেন, ইযা যা। নুন সাদ জবর নাস, র লাম পেশ রুল, নাস রুল, লাম খাড়া জবর ল, নাস রুল্লাহ, হাজের হি, নাসরুল্লাহি, নাসরুল্লাহি। বলেন আমার সাথে, নাসরুল্লাহি, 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 নাস নাস, সদ মোটা, হ্যাঁ, নাসরুল্লাহি। ইযা জাআ নাসরুল্লাহি, ইযা জাআ নাসরুল্লাহি। হামজা ক্লিয়ার থাকবে। ইযা জাআ নাসরুল্লাহি, এভাবে পড়লে কি হবে? ভুল হবে। আপনাকে হামজাটা ক্লিয়ার বের করতে হবে। ইযা জাআ নাসরুল্লাহি, ইযা জাআ নাসরুল্লাহি, জাআ কি হবে? জাআ। ইযা জাআ নাসরুল্লাহি বলেন, ইযা জাআ নাসরুল্লাহি, আবার ইযা জাআ নাসরুল্লাহি, ইযা জাআ নাসরুল্লাহি। মাশাআল্লাহ। ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। ওয়াকফ করলে ফাতহ ফাতহ, কেমন আওয়াজ শোনাবে খেয়াল করেন, ফাতহ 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 ফাতহ। অর্থাৎ ফাতা জবর ফাত হবে, কিন্তু হায়ের অর্ধেক শোনা যাবে, অর্থাৎ এই বাতাসটা আসবে, ঠিক আছে? ফাতহ ওয়াল ফাতহ বলেন, ওয়াল ফাতহ ওয়াল ফাতহ ওয়াল ফাতহ, ঠিক আছে? এবার একসাথে পুরো আয়াত। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আবার ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। পরের আয়াত, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, ওয়া র আই তান, নুন আলিফ জবর না, ওয়া রাআইতান না, সিন জবর সা, ওয়া রাআইতান নাসা, ওয়াজিব গুন্না, ওয়া রাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম ওয়াও পেশ লু, ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা ইয়াদখুলুনা ইয়াদখুলুনা, বলেন ইয়াদখুলুনা ইয়াদখুলুনা, দুটো একসাথে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ওয়ারাআইতান ইয়াদখুলুনা বলেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা। ফায়াজের ফি, দালিয়া জের দি, ফি দি, নুন লাম জের নীল, লাম খাড়া জবর লা। আল্লাহ শব্দের ডানে জের এসেছে, এখানে লাম কি হবে? পাতলা হবে। ফি দিনিল্লাহ, হাজের হি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি, ফি দীনিল্লাহি বলেন ফি দীনিল্লাহি। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। অক্ফ করলে আফ ওয়া জা, দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। আফ ওয়া জা, আফ ওয়া জা, ফি দীনিল্লাহি আফওয়াজা। রেডি? ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহি আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আবার ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আবার ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এই আয়াত পুরো পড়ার আগে কি করতে হবে? প্রথমে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা এতটুকু মশক করতে হবে, এরপরে ফি দীনিল্লাহি আফওয়াজা এতটুকু আলাদাভাবে মশক করতে হবে। যখন দুই পাশ থেকেই বারবার মশক করা হবে তখন দেখবেন যে এটা আপনার জবানে চলে এসেছে, তখন পুরো আয়াত একসাথে পড়বেন, ঠিক আছে? ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
এরপরের আয়াত ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব বা হাজের বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বাজের বি, হামিম জবর হাম, বিহাম, ফাসাব্বিহ বিহাম কি হবে? ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহাম, ফাসাব্বিহ বলেন ফাসাব্বিহ বিহ, ফাসাব্বিহ এভাবে না কিন্তু ছোট হা গলায় যাবে। ফাসাব্বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহাম, বিহাম না কি হবে? বিহাম, ফাসাব্বিহ বিহাম, দালজের দি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, রবা জবর রব, বাজের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। আমার সাথে বলেন এবার, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। জি, তারপরে হচ্ছে ওয়াও সিন জবর ওয়াস, তাগাইন জবর তাগ, ওয়াস তাগ, ফারাজের ফির, ওয়াস তাগ ফির, হাপেশ হু, ওয়াস্তাগফিরহু, অক্ফ করলে ওয়াস্তাগফির, ফির, ফির এখানে হচ্ছে অক্ফ হয়ে যাবে আর হায়ের অর্ধেক পাবো, ঠিক আছে? হায়ের একটু বাতাস আভাস আমরা এখানে পাবো। ওয়াস্তাগফির, ফির, ফির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফির বলার পর হ্যাঁ এতটুকু একটা আভাস পাবো। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির একসাথে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, তাও ঠোঁট গোল হবে, তাও তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, অক্ফ করলে তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। আমার সাথে বলেন, ইন্নাহু কানা তাওয়াবা। ইন্নাহু, হু উল্টা পেশ টান আছে। ইন্নাহু কানা, কানা, কানা এরকম টানা। কানা নুনে টান হবে না, কাফ আলিফ জবর কা, এখানে এক আলিফ টান আছে, মাদের হরফ। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। আমরা এবার রিডিং পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক আয়াত প্রথমবার যখন আমি পড়ব মনোযোগ দিয়ে শুনবেন, এরপরে যখন আমি আবার পড়ব ওই একই আয়াত বারবার করে আমার সাথে সাথে আপনিও মিলাবেন, আপনিও পড়বেন, ঠিক আছে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ বলতে থাকেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। পরের আয়াত খেয়াল করে শুনুন। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এবার আমার সাথে বলেন, ورأيت الناس يدخلون, এতটুকু আমার সাথে বলতে থাকেন প্রথম অংশ। ورأيت الناس يدخلون ورأيت الناس يدخلون, আবার ورأيت الناس يدخلون ورأيت الناس يدخلون في دين الله أفواجا في دين الله أفواجا في دين الله أفواجا বলতে থাকেন।
ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। এভাবে প্রত্যেকটা আয়াত কমপক্ষে দশ বার করে পড়বেন মনোযোগের সাথে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ মুখস্থ হয়ে গেছে। আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।